খুব সহজে ফেসবুকের রিলস ভিডিও ডাউনলোড করতে পারবেন। প্রথমে চলে যাবেন ফেসবুকে। ফেসবুকে চলে আসার পরে রিলস ভিডিও ডাউনলোড করার সময় নিচে দেখতে পাচ্ছেন একটা কিন্তু থ্রি ডট আইকন রয়েছে, থ্রি ডট আইকনে ক্লিক করে দিবেন। থ্রি ডট আইকনে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন কপি লিঙ্ক নামের একটা অপশন রয়েছে, কপি লিঙ্ক এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখান থেকে ব্যাক চলে আসবেন। এখান থেকে ব্যাক চলে আসার পরে যে কোনো একটা ব্রাউজার ওপেন করবেন। আমি ক্রোম ব্রাউজার ওপেন করে দিব। সরাসরি চলে যাব ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারে ওপেন করার পর উপরে সার্চ বার পাবেন। তো এইখানে আমি লিখে দিব, তো উপরে সার্চ বারে লিখে দিব videodown.net, এটা লিখে সার্চ করে দিব। একটা অফিসিয়াল ওয়েবসাইট কিন্তু চলে আসবে। আসার পরে যে লিঙ্কটাকে আমি কপি করে নিয়ে আসছি সেই লিঙ্কটা এখানে পেস্ট করে দিব। সেই লিঙ্কটা কিন্তু এখানে পেস্ট করে দিব। এখানে পেস্ট করে দিলেই নিচে ডাউনলোড লেখা আসবে। ডাউনলোড করে কিন্তু খুব সহজে গ্যালারিতে নিতে পারেন। তো ভিডিওটা যদি আমার ভালো লাগে অবশ্যই আমার ফেসবুক পেজটিকে ফলো করবেন এবং যারা আমার ইউটিউব থেকে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।